মনে করেন যে ওই দুটো পুরাতন, এইটাও পুরাতন, বিয়ে বাই করছি পুরাতন।
যাই হোক,
কি করবো, কপাল।
জায়গা কপাল আপনার খুলে গেছে কিন্তু ভাই, সবকিছুই পুরাতন ব্যবহার করতেছেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। জেআর ট্রাক্টর বিডি থেকে আমি জাহাঙ্গীর ভাই। আজকে আমরা আমাদের কাছে থাকা আইসার 480 ট্রাক্টরটি বিক্রি করে দিলাম। আর কোথায় বিক্রি করলাম জানবো এই ভাইদের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন তো নাকি? কোথায় থেকে আসছিলেন এই ট্রাক্টর নিতে?
বীরগঞ্জ থানা অর্জুনহাট গ্রাম।
বীরগঞ্জ থানা অর্জুনহাট থেকে আসছেন এই আমাদের কাছে পুরাতন ট্রাক্টর নিতে।
হ্যাঁ
তো গাড়ি দেখে শুনে নিছেন তো, পছন্দ কইরা?
হ্যাঁ, নিছি, পছন্দ করে নিছি, দেখে শুনে হয়েছে আলহামদুলিল্লাহ।
পছন্দ হয়েছে তো গাড়ি? কি বলেন ভাই,
হ্যাঁ ঠিক আছে, গাড়ি পছন্দ হয়েছে ভাই,
ঠিক আছে।
পছন্দ হয়েছে তো নাকি?
মাশাআল্লাহ পছন্দ হয়েছে।
তো গাড়িটাও নিলেন, ফার্স্ট ক্লাস একটি গাড়ি, আইসার 480 পাঁচতারা। বর্তমান এই গাড়িটাই ভালো চলতেছে। তো এটাই আপনার প্রথম গাড়ি কেনা না এর আগেও কিনছিলেন?
এটা 3 নাম্বার
এটা 3 নাম্বার। চাষ করবেন?
চাষ আর বডি দুইটাই।
চাষ বডি দুটাই চালাবেন, দুটাতেই চালাবেন। যাই হোক ভাই, গাড়িটা কিন্তু মোটামুটি অনেক ভালো গাড়ি, আইসার পাঁচতারা। আর আপনি পুরাতন গাড়ি কিনছেন না, পুরাতন গাড়ি কিনা অনেকটাই জিতছেন। কি কারণে জিতছেন বললাম, ধরেন আমাদের কাছে 7 লাখ টাকা দিয়ে কিনলেন, তাই না?
হুম
এখন পরবর্তীকালে যদি আপনি বিক্রি করতে যান, 4 বছর চালান বা 5 বছর চালান, যাই চালান, এরপরে আপনি বিক্রি করলে কত বিক্রি করবেন? 6 লাখ বা 5.5 লাখ।
হুম হুম
5 বছর চালায় কিন্তু বিক্রি করলেন 5.5 অথবা 6 লাখ এর মধ্যে। আর এর মধ্যে এই বাকি 5 বছরে আপনি ইনকাম করতে পারেন 15 লক্ষ টাকা। এটা কি মানেন আপনি?
হুম মানে
যেহেতু আপনার বাড়িতে আরও গাড়ি আছে। কি আমি কথা কি ভুল করছি না সঠিক কথা বলছি?
না, ঠিক আছে, ওগুলা পুরাতন নিছি, ওগুলো ওই দুটা পুরাতন নিছি, এটা পুরাতন নিছি, বুঝছেন?
হ্যাঁ, ওই দুটো পুরাতন নিছি। আসলে আসলে ভাই, পুরাতন যারা গাড়ি কিনছে তারাই ব্যবসায় সফল হইতে পারছে, কি বলেন?
ঠিক আছে। তারপরে আবার মনে করেন যে ওই দুটো পুরাতন, এইটাও পুরাতন, বিয়ে বাই করছি পুরাতন।
যাই হোক,
কি করবো, কপাল।
জায়গা কপাল আপনার খুলে গেছে কিন্তু ভাই, সবকিছুই পুরাতন ব্যবহার করতেছেন। যাই হোক, পুরাতন ইউজ করে মজা আছে তো নাকি?
জামাই সব কিছু পুরাতন। এটা কিন্তু আমার শ্বশুর আছে, কোন যায় না, তাও কিন্তু কই হালাইছি ভাই।
আমার বাগনি এলকাই তোর গাছ মাইরে
যাই হোক, ওস্তাদও কিন্তু খুশি, গাড়ির মধ্যে উঠে একবারে ঘুম গেছে। আর যে সই দিছি যে কালাম ভাই এসি লাগাই না ট্রাক্টর দিয়েছে। তো যাই হোক, গাড়িটা কিন্তু মোটামুটি ভালো গাড়ি ছিল, একটা ফার্স্ট ক্লাস ট্রাক্টর আইসার 480। আর সবাই ভাইদের জন্য দোয়া করবেন যাতে করে এই গাড়ি দিয়া, পুরাতন গাড়ি যেহেতু এর আগে 3টা নিয়েছে, আরও 3টা নিবার পারি, তাই না?
ঠিক আছে,
এই দোয়া করবেন সবাই। তো বাইরে আসছে দিনাজপুর বীরগঞ্জ থেকে, এসে ওনারা এই আইসার 480 ট্রাক্টরটি নিল। আর গাড়িটার কন্ডিশনের কথা যদি বলি, একেবারে নিউ কন্ডিশন, 2023-এর মডেল এবং আপনার 2500 ঘন্টা চলা আইসার 480 পাঁচতলা।
একটা ঘুরে দেন, একটা মোচড় দেন।
আর গাড়িটাতে ছিল একটি রোটাভেটার, রোটাভেটারটা হচ্ছে Mahindra মাস্কিও, Mahindra মাস্কিও না, Mahindra মাস্কিও 48 বিলিটের রোটাভেটার, আনটাচ, কোনো কিছু কিন্তু খোলা ফিটিং হয় নাই,
আনটাস।
কোনো কিছু খোলা ফিটিং হয় নাই, আনটাচ গাড়ি। ভাই গাড়িটা কিনলেন ভালো কথা, কিন্তু গাড়িটার একটু সঠিক যত্ন নিয়েন।
হ্যাঁ, তা তো অবশ্যই।
গাড়িটা যেখান থেকে চালায় আসুক না কাদা মাদা নাগিয়ে থাকলে, ওই যে বর্তমানে কিন্তু ক্ষেতের মধ্যে প্রচুর সার ব্যবহার করা হয়, আর এই সারে মরিচা ধরা ফেলায় গাড়ি।
ঠিক আছে, ঠিক আছে।
এই সাথে সাথে পানি দিয়ে একটু ধুয়ে রাখবেন।
যাতে করে আপনার জন্য ভালো। যত্ন নেবেন, পরবর্তীতে বেচতে গেলে ভালো টাকা বিক্রি করতে পারবেন। আর যত্ন নেবেন না, পরে ওই যে দেখা যাবে যে 2-3 লাখ টাকা বিক্রি করা লাগবে। পুরাতন জিনিসের এই হচ্ছে একটা ইয়া। তো রোটারও কিন্তু অনেকটাই ভালো রোটাভেটার, 48 ব্লেডের রোটারের ব্লেডও আছে তো ভালো, ব্লেডও ভালো আছে, চাষ করতে পারবেন। তো গাইস, যারা পুরাতন ট্রাক্টর কিনবেন আপনারা আসতে পারেন আমাদের এখানে। আমাদের এখানে অল্প কিছু ট্রাক্টর আছে, বিভিন্ন মডেলের কোনো ভুল হবে, কারণ আমরা সব ট্রাক্টর বিক্রি করে শেষ দিছি। এখন হালকা পাতলা কিছু ট্রাক্টর আছে, এই যে 485 1,80,000 টাকা ট্রাক্টর দিছি ভাই। দেখেন 1,80,000 টাকা ট্রাক্টর, ইঞ্জিন গিয়ার বক্স কোনো কিছু কিন্তু মনে করেন কাজ নাই, খোলা পড়ে নাই এটা বললে ভুল হবে, কাজ নাই গাড়িতে বর্তমানে কোনো কাজ নাই। এই 1,80,000 টাকায় যদি কেউ ট্রাক্টর কিনে, একটা ড্রাইভার কিনা কি লস হবো?
না না লস হবে না,
হ্যাঁ, এটা ভাঙড়িয়া লাখ দিলেও 1.5 লাখ টাকা দিব, 1.5 লাখ টাকা দিলেও 1.5 লাখ টাকা দেবো না।
1.5 লাখ টাকা দাম।
তাহলে আমরা পুরাতন ট্রাক্টর কম দামে দিই না বেশি দামে দিই বলেন?
একবারে কালাম ভাই নামে কম দাম।
একেবারেই কম দাম, কম দামে দিই। তো এই গাড়িটার দাম রাখছি 1,80,000 টাকা। তো 1,80,000 টাকা নিয়ে এই যে বর্তমান ধানের সিজন, ভাড়ার সিজন চালু হইতেছে, যদি কোনো একটা ড্রাইভার নিয়ে ভাড়াও দেয় তাও মোটামুটি টাকা ইনকাম করা যাবো।
ঠিক আছে ভাই, আমরা এগুলো নেব না, বাঙালি দুইটা আছে ভাই তারও।
না আপনি করে নিবার কইতে, আপনার তো নিচে নিয়ে একটা আইসার 480 নিছেন, একটা ভালো নতুন গাড়ি নিছেন।
এখন আমরা এগুলো বাঙালি বাদ দিয়ে একটু ভালো কম।
এছাড়াও ওই যে মাহামন আছে, 485 আছে, যারা কম দামের মধ্যে এই ট্রাক্টরগুলো নিতে চান চলে আসতে পারেন আমাদের এইখানে।
JX45 আছে।
হ্যাঁ, JX45T আছে, মানে JX45T case কোম্পানির। তো গাড়িটা কেস কোম্পানির ট্রাক্টর মানেই ব্র্যান্ড, এটা বলা লাগে না। এবং স্বরাজের 744, ওই গাড়িটাও কিন্তু বায়না নিছি, ওটা বেচা যাবো না, ওটা করলে ভুল হবো, কাস্টমার যদি এসে চাই দিতে পারবো না। তো যারা 54 ব্লেডের রোটাভেটার নেবেন রোটাভেটারও দিতে পারবো। এবং Mahindra একটি ট্রাক্টর আছে 585 DI power plus tractor, এটাও কিন্তু আপনারা আমাদের এখান থেকে নিতে পারেন। তো কম দামে দারুণ সব ট্রাক্টর নিতে চলে আসুন আমাদের এই পুরাতন ট্রাক্টর শোরুমে। আমরাই দিচ্ছি কম প্রাইজের মধ্যে ভালো কন্ডিশনের ভালো মানের পুরাতন ট্রাক্টর। আর আমাদের লোকেশন হচ্ছে ডালিয়া তিস্তা ব্যারেজ, তিস্তা ব্যারেজের পাশেই সাধুর বাজার। এটা হচ্ছে আমাদের লালমনিরহাট জেলা এবং হাতীবান্ধা উপজেলায়। আর একটি আছে 2 গাড়ি, আইসার 2 সিলিন্ডার 364 364। এটা হচ্ছে আইসার কোম্পানির একটি হপার ইঞ্জিনের ট্রাক্টর। এটার 2018 মডেল, এই যে 18 নেম প্লেট। এটা গাড়িটা ছিল শোরুমের ধরা গাড়ি, আর এই ধরা গাড়িটাই আপনাদের মাঝে বিক্রি করা হবে মাত্র 3,70,000 টাকায়। 3,70,000 টাকা চাওয়া দাম, দামাদামির অপশন আছে। এক দামে তো আর কেউ জিনিস নিব না, আইসা বলবো ভাই কিছু টাকা কমান, যত কম করবেন অত কমাবো, তাই না?
দামাদামির অপশন আছে আর কি।
দামাদামির অপশন আছে।
আর এই গাড়িটা আমরা বিক্রি করছি সিলেটে বিক্রি করছি এই স্বরাজ 744। মোটামুটি ভালো গাড়ি ছিল, রোটাভেটর সহকারে বিক্রি করে দিছি। অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই 744টা বিক্রি করবেন কিনা, তো এই ভিডিওর মাধ্যমে বলে দিতে চাই, এই গাড়িটা আমরা বায়না নিয়ে নিছি, এই গাড়িটার জন্য আর কেউ ফোন দিবেন না আমাদের কাছে। তাছাড়া এই যে সোনালিকা 50 আছে, সোনালিকা 50 20-এর মডেল আছে একটা গাড়ি, এবং আইসার 2 গাড়ি এবং মাহামন 485 Mahindra এই গাড়িগুলো আছে। আর নতুন কালেকশন শীঘ্রই আসতেছে, যারা নতুন কালেকশনের অপেক্ষায় আছেন তারা কি করবো ভাই, চ্যানেলটা
ওই যে সাবস্ক্রাইব না কি কয়, এটা কম বুঝি তো।
সাবস্ক্রাইব করবো, হ্যাঁ সাবস্ক্রাইব করবো, সাবস্ক্রাইব করে রেখে দিব, যাতে করে আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হয় আমাদের এই চ্যানেল থেকে।
আর বেল বাটনটা ক্লিন করে বাজাই দিবা, বেল বাটনটা
বেল বাটনটা চাপ দিলে, হ্যাঁ যখন চাপ দিব বুঝছেন, এরপরে যদি আমি কোনো ভিডিও চাই এই মোবাইলে আগে চলে যাবো, এই জন্যে বেল বাটন দিয়ে দিছে।
ক্লিন করে বাজাই দিবা। চিপা ধরবা, যতর মতো পাটাশ মতো ছাড়ি দিবা।
হ্যাঁ টুন করে ওঠে, বেল বাটনে চাপ দিলে টুন করে ওঠে। তো যারা পুরাতন ট্রাক্টর নতুন ভিডিও আপডেট পেতে চান তাহলে এই বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন, আমি যখন ভিডিও ছাড়বো তখন সাথে সাথে ফোনে চলে যাবো। তো এই ছিল আজকের আমাদের এই ট্রাক্টর নিয়ে ভিডিও। দেখা হবে আবারও নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।